Paschim Bardhaman জেলা পরিষদের অধীনে রূপনারায়ণপুর টোল প্লাজা বিগত দশ বছর ধরে চলছিল পুরনো টেন্ডারে। এইবার জেলা পরিষদের বাজেটে নতুন করে টেন্ডার জারি করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের মধ্যে নতুন টেন্ডার প্রক্রিয়া চালু হওয়ার সম্ভাবনা।
অবশেষে খবরের জেরেই প্রায় দশ বছর পর টেন্ডার হতে চলেছে রূপনারায়ণপুর টোল প্লাজার। Paschim Bardhaman জেলা পরিষদ অধীনে থাকা আসানসোলের সালানপুর ব্লকের রূপনারায়ণপুর টোল প্লাজা পুরনো টেন্ডারেই চলছে। এই টোল প্লাজার নতুন টেন্ডার না ডাকায় সমালোচনার মুখে পড়েছিল জেলা পরিষদ। অবশেষে চলতি বছরের মার্চ মাসের মধ্যে নতুন টেন্ডারের সিদ্ধান্ত হয়েছে। দু হাজার সতেরো সালে পশ্চিম বর্ধমান নতুন জেলা গঠন হলেও রূপনারায়ণপুর টোল প্লাজা এখনো পর্যন্ত পুরনো টেন্ডারেই চলছে। এই নিয়ে প্রশ্ন উঠেছিল কেন নতুন টেন্ডার ডাকা হয়নি, সেই খবর প্রকাশিত হয়েছিল। অবশেষে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের মধ্যেই নতুন টেন্ডার প্রক্রিয়া করা হবে বলে জানিয়েছেন Paschim Bardhaman জেলা পরিষদের সভাপতি বিশ্বনাথ বাউরি। তিনি বলেন, জেলা পরিষদ বাজেটে রূপনারায়ণপুর টোল প্লাজার টেন্ডারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জেলা পরিষদের সভাধিপতিকে চেয়ারম্যান এবং জেলা শাসকের উপস্থিতিতে গঠিত একটি বিশেষজ্ঞ কমিটি সেই কাজ করেছিল। বেসরকারি সংস্থাকে দিয়ে এই টোল চালানো হবে। জেলা পরিষদের বার্ষিক ষাট লক্ষ টাকা টেন্ডার ডাকবে, তার কমে কোনো সংস্থাকে টেন্ডার দেওয়া হবে না।
রূপনারায়ণপুর টোলটাকে আমরা টেন্ডার করার জন্য অ্যাকচুয়ালি এর আগেও কোনোদিন আমাদের টেন্ডার প্রসেস আমাদের জেলা পরিষদ কোনোদিন করেনি। সুতরাং কীভাবে হয়, তার কাগজপত্র কেমন হয়, রেট কীভাবে অ্যানালিসিস করা যায়, আমাদের সেটা আমাদের আননোন, আমরা জানতাম না। তো সেটা আমাদের ডিএম সাহেবের নেতৃত্বে আমার চেয়ারম্যানশিপে একটা কমিটি হয়েছে আমাদের, যেখানে সমস্ত মানে আমাদের যেমন পিডাব্লিউডি অফিসার আছে, এনএইচের অফিসার আছে, আমাদের ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার আছেন, আমাদের ফিনান্স কন্ট্রোলার সাহেব আছেন, এডিএম আছেন এবং আমি চেয়ারম্যান। সেটার সেই আমরা মিটিং করে একটা আমরা একটা এজেন্সিকে ওখানে রিক্রুটমেন্ট করেছিলাম গাড়ির অ্যানালিসিস করার জন্য, যে একদিনে কত গাড়ি আসতে পারে, মোটামুটি কী ধরনের গাড়ি আসছে, কত গাড়ি আসছে, তার রেট কত হতে পারে। এইটা পুরো অ্যানালিসিস করার পর আমরা মোটামুটি জানতে পেরেছি যে আমাদের এটাতে বছরে হয়তো পাঁচ লক্ষ টাকা আমাদের আসতে পারে, তো বছরে বছরে পঞ্চাশ লক্ষ টাকা আসতে পারে আমাদের। তো সেটাকে আমরা বেস্ট প্রাইস হিসেবে ধরে আমরা আগামী এই এক দু মাসের মধ্যে ওটাকে আমরা আমাদের কমপ্লিট করব, আমাদের টেন্ডার প্রসেসটা টেন্ডার করবো আমরা। এবারে যারা আমরা অনলাইনে টেন্ডার হয়, যারা যেভাবে টেন্ডার পড়বে, আমরা যে বেস্ট প্রাইস যেটা দেবো আমরা তার নিচে কিন্তু হবে না। যদি আমরা বলি যে বছরে পঞ্চাশ লক্ষ টাকা, তার নিচে দিলে কিন্তু আমরা কাউকে আমরা দেবো না, তার বেশি দিতে হবে। এবার যদি দেখা যায় যে প্রথম টেন্ডারে হয়তো কেউ পার্টিসিপেট করলো না, তখন পরে কথা চিন্তা করা যাবে, হয়তো কম্প্রোমাইজ করা যাবে বা আরও কমা যাবে রেট, কিন্তু আমাদের বেস্ট প্রাইস এটা থাকবে ষাট লক্ষ টাকা। মোটামুটি আমরা বলেছি ষাট লক্ষ টাকা। সেই ষাট লক্ষ টাকা আমাদের অর্থ মিটিংয়ে ওটা আলোচনা হওয়ার পর আমার সাধারণ সভা তখন এটাকে এনে আমরা পাস করে নিয়েছি।
তবে রূপনারায়ণপুর টোল প্লাজার ঠিকাকর্মীরা বলেন, বেতন ঠিকমতো পেলেও পিএফ ও এসআই এর সুবিধা পায় না তারা। তাই নতুন টেন্ডারে যে সংস্থা দায়িত্ব পাবে তারা এই বিষয়গুলোতে যেন নজর দেয়।
আট বছর দশ বছর হয়ে গেছে আমাদের কাজ করা এখানে। আমাদের এখন পেমেন্ট পাই ন হাজার টাকা। প্রথমে ছিল তিন হাজার, তারপরে তিনবার বেড়েছে পেমেন্ট, আর তিনবার বাড়ার পর আবার ন হাজার টাকা হলো। আমরা এইসব সুবিধা পেয়েছি এখানে। পিএফএসআই এখন বলেছে দেবে। হ্যাঁ, নতুন টেন্ডার খবর আছে যে আমরা শুধু খবর পাই যে নতুন টেন্ডার হয়েছে নিয়ে, আমরা শুধু এটাই জানি। আমরা শুধু এটাই দাবি করবো যে আমাদের যে মালিক টেন্ডার টেন্ডারে যে থাকেন তিনি যেন থাকুন, আমাদের জন্য সে মালিক ঠিক আছে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
खुले एवं स्वच्छ वातावरण में घर बनाने का सपना पूरा करने के लिए गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट, वो भी रानीगंज जामुड़िया शहर के बिल्कुल निकट एन एच साठ से महज कुछ कदमों की दूरी पर कुनुस्तोड़िया तपसी पेट्रोल पंप के निकट गोविंदो धाम में आपको मिलेंगे उचित कीमत और आसान किश्तों पर प्लॉट्स और डुप्लेक्स। गोविंदो धाम प्लॉट में चौबीस फीट रोड के साथ temple, park, kids playing area और भी बहुत कुछ उपलब्ध होगा। गोविंदो धाम रेसिडेंशियल कॉम्प्लेक्स से महज चार किलोमीटर के दायरे में railway station, bus stand, market, hospital, school की सुविधा होगी उपलब्ध। गोविंदो धाम में प्लॉट्स और डुप्लेक्स बुक करने वालों को मिलेंगे अट्रैक्टिव गिफ्ट्स। तो फिर देर किस बात की, आपके सपनों को पूरा करने गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट। संपर्क करें nine double three double two zero two nine six one, seven double zero one eight zero four eight double five.